আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এখন বিকালবেলার টাইমে আমি আমার বাসার পিছনে আসছি। তো এখন আপনাদের সাথে আমার গোলাপ গাছের গোলাপ দেখাবো। এই যে সবগুলো মিষ্টি মিষ্টি লাল গোলাপ, অনেকগুলা। এই বছরই গোলাপ গাছ লাগিয়েছিল, তো এত বড় হয়ে গেছে গোলাপ গাছগুলা। এবং এগুলা হচ্ছে বিভিন্ন বিভিন্ন টাইপের যে গোলাপ, যেগুলোর মধ্যে গন্ধ বেশি, এগুলা আমি শুকে দেখছি। আহ, কি সুন্দর স্মেল। আগের ভিডিওতে কিন্তু আমি ছোট করে গোলাপ গাছের ভিডিওটা দিয়েছিলাম, তবে আজকে একটু শুধু গোলাপ গাছটাই ভিডিওটাই দেখাবো, গোলাপ গাছে সরি। তো এখানে হচ্ছে পিঙ্ক কালার, এগুলোরও কিন্তু স্মেল আছে। পাশাপাশি যে লালগুলো হচ্ছে দুই টাইপের, এগুলো হচ্ছে এক টাইপ, এগুলোর মধ্যেও গন্ধ আছে। আবার একটু আগে যেটা দেখালাম এগুলো হচ্ছে আরেক টাইপ, খুব সুন্দর। আমি সবসময় বিকালবেলা আসলে আমার গোলাপ গাছকে একবার হলো আমি টাচ করে যাই, স্পর্শ করে যাই। খুবই সুন্দর। এত সুন্দর অ্যারোমা যে কি বলবো, মনে হচ্ছে যে আমি আমার গায়ে মেখে ফেলি গোলাপগুলো এরকম। আর এখানে আমার কিছু ছোট যে গন্ধরাজ ফুল, সরি গন্ধরাজ না, আমি সরি, এগুলো হচ্ছে যে কৃষ্ণচূড়া। আমার ভুলও হতে পারে, এগুলা এক্স্যাক্টলি মনে নেই। আসলে বাংলাদেশে থাকতে আমার যে ফুলের যে নামগুলা ছিল আমি জানি না, যারা আমি যদি ভুল করে থাকি সরি। এটা গন্ধরাজ বা সরি গন্ধরাজ না, এটা হচ্ছে কৃষ্ণচূড়া বা কি বলবো। কি সুন্দর। তো কয়েকটা ফুটে, কয়েকটা ফোটার পরে আবার নতুন করে যে কলি আসে, এই যে এটা 2-3 দিনের মধ্যে আবার ফুটে যাবে। আর এখানে আরেকটা গোলাপ গাছ আছে, তো এটাতে আপাতত কোনো গোলাপ আসতেছে না। এখানে কয়েকটা আসছিল আগে, কিন্তু এখন আর এর মধ্যে আর কোনো গোলাপ আসতেছে না। তো এটা সম্ভবত ল্যান্ডের মধ্যে যে প্ল্যান্টিং করলে মনে হয় বেটার হবে। তো আমরা এই বছর যেহেতু শীত কাছাকাছিতে আমরা এটা রেখে দিব, হয়তো নেক্সট ইয়ারে আবার যখন সামার আসবে তখন এটাকে ল্যান্ডের মধ্যে প্ল্যান করব।
তো যাই হোক, এটা ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। এদিকে কিন্তু ডার্ক হয়ে যাচ্ছে, এদিকে সামান্য একটু ডার্ক হয়ে যাচ্ছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।